বড় বাপের পোলায় খায়, ঠোঙায় ভৈরা লইয়া যায়। হাক ডাকে জমে উঠেছে পুরান ঢাকার চকবাজারের ইফতার বাজার। চকবাজার শাহী জামে মসজিদের সামনে এমনই বাহারি রকমের খাবারের পসরা সাজে বসেছেন বিক্রেতারা। বিস্তারিত প্রতিবেদনে।
রোজা মানেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের জমজমাট বাজার। পছন্দের আকর্ষণীয় ইফতার কিনতে দুপুর থেকেই শুরু হয় মানুষের উপচে পড়া ভিড়। সড়কের এক মাথা থেকে অন্য প্রান্তে ভরে উঠেছে হরেক রকমের ইফতারের আইটেমে।
নামটা দিছে বড় বাপের পোলা খা, দাম বেশি, 800 টাকা কেজি, সবার ক্ষেত্রে তো কিনা না সম্ভব না।
রমজান আসলে খুবই ভালো লাগে এই পরিবেশটা দেখতে, খুবই ভালো লাগে। তাই এখানে সবাই আগ্রহ করে আসে এগুলো নেওয়ার জন্য, খুব ভালো হয়, খাওয়া দাওয়া খুব মজার হয়।
ইতিহাস বলে ঢাকার এই এলাকার ইফতারের ঐতিহ্য 4 শতাব্দীর। খাসির লেগ রোস্ট 800 টাকা প্রতি পিস, বড় বাপের পোলা 800 টাকা কেজি, খাসির সুতি কাবাব 1200 টাকা কেজি।
যারা পয়সাওয়ালা আছে, বড় বড় মাথা আছে, তারা আর কি বড় বড় ছেলে মানে তারা খাই যাচ্ছে, তারা খাইছে, তার ছেলেমেয়েরা খাই যাচ্ছে। মনে করেন মধ্য ফ্যামিলি যারা আছে, মধ্য পরিবার যারা আছে, আমাদের মতো মধ্য শ্রেণী যারা আছে, তারা তারা সব নিয়ে কিনে খেতে পারে না। তার জন্য আর কি বলা হয় যে বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা করে নেওয়া যায়।
800 টাকা কেজি, 800। খুব ভালো, খুব ভালো ইনশাল্লাহ।
বাহারি ইফতারের জন্য ঢাকা শহরের সব এলাকা থেকেই ভোজন রসিকরা চকবাজারে আসেন ইফতার কিনতে। News desk, CBN TV, USA.